আশ্রমে ভক্ত ও শিষ্যগণ লোকনাথ বাবার চারিদিকে বসে তাঁর উপদেশ শুনছিলেন। বাবা তন্ময় হয়ে তাদের উপদেশ দান করছিলেন নানা বিষয়ে। তখন সহসা তিনি যেন কাকে উদ্দেশ্য করে কঠোর ভাষায় গালিগালাজ করতে লাগলেন, কিন্তু ভক্তগণ বুঝতে পারলেন না বাবা কার উদ্দেশ্যে এসব কটু কথা বলছেন। বাবা লোকনাথ আবার বললেন, শালা, তোর আজ আমি মাথা ভেঙে দেব। কিছুক্ষণ পরেই এক অপরিচিত ব্রাহ্মণ আশ্রমে এসে উপস্থিত হল। বারদিতে তাকে আগে কেউ দেখেনি। তাকে দেখেই রেগে জ্বলে উঠলেন বাবা। নানা কটু কথা বলে তিরস্কার করতে লাগলেন। দীর্ঘ পথ হেঁটে এসে ক্লান্ত হয়ে পড়েছিল ব্রাহ্মণ। তার উপর বাবার এই রকম তীব্র ভৎসনার কথা শুনে একই সঙ্গে বিস্মিত ও দুঃখিত হল সে। তাকে যিনি চেনেন না, তার কোনো কথা যিনি এখনও পর্যন্ত শোনেননি, তিনি কেন তাকে এত ভৎসনা করছেন? এই ভৎসনার কোন কারণ সে মোটেই বুঝতে পারল না। আর বাবাও কিছু বললেন না, তিনি শুধু সামনে গালি দিয়েই যাচ্ছেন। অবশেষে তা আর সহ্য করতে না পেরে ক্ষুণ্ণ মনে মাথা হেঁট করে আশ্রম থেকে বেরিয়ে গেল ব্রাহ্মণ। এই ঘটনায় আশ্রমে উপস্থিত সকল ভক্ত শিষ্যরাও আশ্চর্য হয়ে গেলেন। তবে তাঁর একটা জিনিস বুঝতে পারলেন, আপাতত এই ভৎসনার কোন কারণ না দেখতে পেলেও মহাযোগী বাবা লোকনাথ তাঁর দিব্য দৃষ্টিতে নিশ্চয় ব্রাহ্মণের কোনো দোষ ত্রুটি দেখতে পেয়েছেন। তাই সে আশ্রমে ঢোকার আগেই তাকে চোখে না দেখে তার উদ্দেশ্যে গালি দিতে শুরু করেছেন। ব্রাহ্মণ আশ্রম থেকে বেরিয়ে গেলে বাবা নিজেই সে কারণের কথা বললেন। তিনি ভক্তদের বললেন, তোরা এসব শুনে হয়তো মনে খুব কষ্ট পেলি, কিন্তু এছাড়া আমার করার কিচ্ছু ছিল না। এই ব্রাহ্মণটা আসলে নরমাংস বিক্রেতা একটা কসাই। ওর এক বিবাহযোগ্য কন্যা আছে। বেটা বরপক্ষের কাছ থেকে মোটা অঙ্কের পণ নিয়ে মেয়ের বিয়ে দিতে চাইছে। ও শুধু পণের অঙ্কটা বাড়িয়ে চলেছে। যে বেশি পণ দেবে ও তার সঙ্গেই মেয়ের বিয়ে দেবে। মেয়ে সুপাত্রে পড়ল কি অপাত্রে পড়ল সেদিকে ওর নজর নেই, সে বিষয়ে কোনো মাথা ব্যথাই নেই। তাই তো আমি ওকে অমন করে তাড়িয়ে দিলুম। একজন ভক্ত কৌতূহলবশত সেই ব্রাহ্মণের কাছে গিয়ে বাবার কথা জানালেন। তা শুনে ব্রাহ্মণ মুক্তকণ্ঠে স্বীকার করে বলল, সত্যিই আমার এক বিবাহযোগ্য কন্যা আছে। একাধিক বরপক্ষের কাছে তার পণের দাবি বাড়াতে বাড়াতে কয়েকশো টাকা উঠেছে। মেয়ের ভবিষ্যতের দিকে আমার লক্ষ্য নেই। বাবার কথা সর্বাংশে সত্য। এই পণের টাকা আরও বাড়বে কি না এ কথা জানতেই আমি আশ্রমে বাবার কাছে এসেছিলাম। ব্রাহ্মণ এবার বুঝতে পারল করুণাময় বাবা লোকনাথ তার মেয়ের মঙ্গল কামনায় তাকে কটু কথা বলে এত তিরস্কার করেছেন। এভাবে সে লজ্জিত ও অনুতপ্ত হল। আশ্রমে ফিরে এসে সকলের কাছে দোষ স্বীকার করে প্রতিশ্রুতি দিল সে এবার পণের দাবি ছেড়ে মেয়ের জন্য সৎপাত্রের সন্ধান করবে। মেয়ের ভবিষ্যৎ ও সুখ শান্তির দিকে লক্ষ্য রেখেই তাকে বিয়ে দেবে। আজ তার উচিত শিক্ষা হয়েছে। জয় বাবা লোকনাথ।